আপনারা বলছেন একশো দিনের কাজ করে, ওই মিঠু দাস বলে মহিলা যেটা জুতো দেখাচ্ছে, তার অঙ্গভঙ্গি তাকে দেখে মনে হচ্ছে তার মধ্যে এতটুকু মাতৃত্ব, নারীত্ব, ভদ্রত্ব আছে।
ওই হালাল গজা পেড়া খাওয়ানোর সময় টাকা ছিল না, মুসলমানের হাতে তৈরি করেছে। আমরা কি হিন্দুরা কি এত সরকার মিষ্টি খাওয়াতে চাইলে মিষ্টি খাওয়াতো, প্রসাদ বলবেন কেন?
কে মিষ্টি তৈরি করছে, হিন্দু না মুসলমান? মা দুর্গা কি বলে দিয়েছে আমি শুধু হিন্দু জেনারেট করেছি পৃথিবীতে, মুসলিম তৈরি করিনি? বলেছেন মা দুর্গা?
পৃথিবীর সবচাইতে বড় উগ্রপন্থী হচ্ছে এই ফিরহাদ হাকিম। আপনি ভালো করে তদন্ত করে দেখবেন যে সমস্ত পৃথিবীর উগ্রপন্থীদের সঙ্গে ওর যোগাযোগ আছে। আমার কা পুরুষ বলেছে, আমি বললাম উনি কাটা পুরুষ।
পশ্চিমবঙ্গের প্রত্যেকটি রাজনৈতিক দলের নেতাদের, সুপ্রিমোদের সময় হয়েছে দাঁড়িয়ে এখন কথা বলার। আর এই বিজেপি যারা হিন্দু হিন্দু বলে কথা বলে, এদের লজ্জা করে না?
হিন্দু হিন্দু বলে বাংলার মাটিতে বিভাজন করতে চেয়েছিলেন বিজেপির নেতা শুভেন্দু অধিকারী। ভেবেছিলেন বাংলার মানুষ ওকে মাথায় তুলে নাচবে, কিন্তু বাস্তবতা কি? বাংলার হিন্দু মুসলিম এক হয়ে ওকে দিল জবাব, জুতা, ঝাড়ু আর লাঠি দিয়ে। পশ্চিম বাংলার বিভিন্ন সভায় গিয়ে একের পর এক বিদ্বেষমূলক কথা বলতেন শুভেন্দু। হিন্দুদের উস্কানি দিতেন, মুসলিমদের অপমান করতেন। কিন্তু বাংলার মানুষ বুঝে গেছে এটা তার রাজনৈতিক ফায়দা তোলার চাল মাত্র।
একটা ঘটনার আগেও কি করে বলে যে এই দিনে অমুক দিনে একটা করে বোমা ফাটাবো, তার মানে বোমা ফাটানোর বিভিন্ন রসদ শুভেন্দু অধিকারীর কাছে প্রস্তুত আছে।
বিজেপিকে আমরা হারাবো, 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 আর শুভেন্দুকে আমরা নন্দীগ্রাম ছাড়া করব।
সাধারণ মানুষ বলছে হিন্দু মুসলিম ভ্রাতৃত্ব অটুট থাকবে, আমরা একসাথে। মানুষ আর এসব সহ্য করছে না। যে কোনো সভার আগেই পশ্চিম বাংলার নারী পুরুষ হিন্দু মুসলিম সবাই একত্রিত হয়ে হাতে নেয় জুতা, ঝাড়ু আর লাঠি। প্রস্তুত থাকে শুভেন্দুকে উত্তম মধ্যম দিতে। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন শুভেন্দুর কারণে বিজেপির ভাবমূর্তি নষ্ট হচ্ছে।
আমার যাওয়ার সময় হলো, দাও বিদায়।
নরেন্দ্র মোদী আর অমিত শাহ যে দলকে শীর্ষে তুলেছিলেন সেই দলের ভরাডুবি শুরু করেছে এই নেতা। বিজেপিরই অনেক কর্মী বলছে শুভেন্দুকে এখন দল থেকে লাথি মেরে বের করে দিলেও আশ্চর্য হবেন না কেউই।
যেন আমাদের বর্তমান কেন্দ্রীয় সরকার এটার উপর ভিত্তি করেই, মানে হিন্দু মুসলমান খ্রিস্টান বা যাই হোক, এই ধরনের ধর্মীয় বিভাজনের দ্বারাই যেন দেশ চালাচ্ছে।
বাংলায় হিন্দু মুসলিম ভাই ভাই, ওর মতো লোকদের আর জায়গা নেই। ওকে দেখলেই রাগ হয়। কত ঝাড়ু মেরেছে সাধারণ মানুষ, তাও লজ্জা নেই এই শুভেন্দুর।
শুভেন্দু দৌড়াচ্ছে, বাংলার জনতা দৌড়াচ্ছে তাকে মারার জন্য। হ্যাঁ, সুকান্ত দৌড়াচ্ছে, তাকে জুতো মারা হচ্ছে।
বাংলার মানুষ এরকমইভাবে জুতো ঝেঁটা দিয়ে বাংলার মা বোনেরা বিজেপিকে ছাব্বিশে পুরো বিতাড়িত করবে বাংলা থেকে।
শুভেন্দু শুধু বিজেপির নয়, বাংলার জন্য ক্ষতিকর, ওকে থামাতেই হবে। শুভেন্দু অধিকারীর বিদ্বেষ আর মেনে নিচ্ছে না বাংলা। বাংলার মানুষ বুঝিয়ে দিচ্ছে এখানে ভালোবাসা জিতবে, হিন্দু মুসলিম ঐক্য জিতবে, আর বিভাজনের রাজনীতি হবে শেষ। বাংলা এক থাকবে, বিদ্বেষের রাজনীতি বন্ধ হোক। আপনার মতামত জানাতে কমেন্ট করুন, ভিডিওটি শেয়ার করুন যাতে সবাই জানতে পারে। বাংলায় বিভাজন নয়, একতা চাই। বাংলার বার্তার সাথেই থাকুন।